সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের দড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় গলায় দিতে দড়ি।
কেন এই কথাটা বললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সংসার জীবন আসলে এখন আর আমার ভালো লাগে না। কেন ভালো লাগে না জানেন? কারণ 3 বছরের ভিতরে আমার দুইটা সন্তান হয়ে গেছে। এই দুইটা সন্তানের জ্বালা, হাজব্যান্ডের জ্বালা, সংসারের জ্বালা আর ভালো
মন চায় কোথাও হারিয়ে যাই, কিন্তু মাঝে মাঝে ভাবি, আরে সংসার জীবনের এই মায়াটা আটকে পড়েছি। আমার হাজব্যান্ড, আমার সন্তানকে রেখে আমি কোথায় যাব বলুন?
বিয়ের 1 বছরের ভিতর আমার বড় সন্তান, আমার এই ছেলেটা আমার পেটে আসে। আমার যখন 1 বছরের ভিতর সন্তান আসছিল না, তখন আমার শাশুড়ি অনেক কটু কথা কইছে। কেন কইছে জানেন? শুধুমাত্র আমার 1 বছরের ভিতরে 7 মাস হয়ে গেছে, আমার কেন বেবি পেটে আসে না? আরে ভাই, দেওয়ার মালিক হলো আল্লাহ, কখন দিবে সেটা আল্লাহই ভালো জানে। কিন্তু আমার শাশুড়ি সেটা বোঝেনি, সেটা মানেনি। সে আমাকে দুনিয়ার কটু কথা বলছে এবং কি আমাকে
এর সাথে অনেক হেনস্থাও করছে। পরেও আমি হার মানিনি, কষ্ট, কারণ আমার হাজব্যান্ড আমার পাশে ছিল। হাজব্যান্ডের এই ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছিলাম। পৃথিবীতে বাবা মার পরে যদি কেউ আপন বলতে কেউ থাকে, আমার হাজব্যান্ড আমার। আলহামদুলিল্লাহ, হাজব্যান্ডের সাপোর্ট সবসময় পেয়েছি। হাজব্যান্ড আমাকে এক মুহূর্ত চোখের আড়াল করেনি। তারা আমাকে যতই কষ্ট দিক, কিন্তু আমার হাজব্যান্ড প্রতিবাদ করছে আমার জন্য, সেটা আমি সারা জীবন বলতে পারবো। শ্বশুর শাশুড়ির সাথে আমি কিন্তু এক মাসও ঠিকমতো খাইনি। আমার হাজব্যান্ড আমাকে ভাড়া বাড়িতে নিয়ে এসে পড়ছে। কেন জানেন? শুধুমাত্র আমার শাশুড়ি আর আমার ননদদের জন্য। আমার শাশুড়ি, আমার ননদরাও আমাকে খুবই জ্বালা যন্ত্রণা, আমাকে অনেক হেনস্থা করতো, অনেক কষ্ট দিত।
আলহামদুলিল্লাহ, এখন কিন্তু আমি খুব বেশ আছি, খুব ভালো আছি। আমার সন্তান, আমার হাজব্যান্ড, তাদেরকে নিয়ে। আমার বিয়ের 1 বছরের ভিতর যখন ছেলে হচ্ছিল না, তখন আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে তুমি ধৈর্য হারিও না, আল্লাহ অবশ্যই আমাদের সন্তান দিবে। মাত্র কত বছর হইছে, 1 বছরও তো হয়নি, তুমি এখন টেনশন করতেছো কেন? তুমি কোনো টেনশন করো না, আমি তো আছি, আর আল্লাহ চাইলে সব কিছুই হবে। তাই আল্লাহর ওপর ভরসা রেখে আমার হাজব্যান্ডের কথা আমি মেনে নিছিলাম। তখন আমি আল্লাহর উপর খুব আস্থা করছি যে আমার সন্তান দিবে, দিবে, দিবেই। তো যাই হোক, তখন আমার বিয়ের 7 মাস হয়েছিল, আমার সন্তান পেটে আসছে। তখন আমি আমার থেকে খুশি আর আমার হাজব্যান্ডের থেকে খুশি বোধহয় আর কেউ হয়নি। ঠিক বলছি তো বন্ধুরা? তো যাই।